আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমরা কিন্তু আবারও চলে আসলাম সুমাইয়া ট্রেডার্স থেকে আপনাদেরকে একটা মিয়াকোর চুলা দেখাবো। এখন মিয়াকোর চুলা আপনার আগে যে ভেরিয়েশনগুলো ছিল, এখনকার যে নতুন লেটেস্ট ভেরিয়েশন যেগুলো আছে এগুলো একটু কোয়ালিটিফুল। যেমন এক পাশে হচ্ছে আপনার ইনফ্রারেড চুলার কাজ করতে পারবেন, আর এক পাশে হচ্ছে আপনার ইন্ডাকশনের কাজ করতে পারবেন। এখন ডিফারেন্সটা হচ্ছে কোন জায়গায় সেটা আমি বলে দিচ্ছি। যেমন এই পাশটা, যেমন আপনার ডান পাশটা বলা আছে এখানে ইনফ্রারেড, মানে এই ইনফ্রারেড মানে হচ্ছে আপনার বাসার যত ধরনের হাঁড়ি আছে, যেমন আপনার সিলভারের হাঁড়ি আছে, লোহার হাঁড়ি আছে, স্টিলের হাঁড়ি আছে, ননস্টিকের হাঁড়ি আছে, এক কথায় বলতে গেলে বাংলাদেশের মানে যত ধরনের হাঁড়ি হয় সেই সব ধরনের হাঁড়ি পাতিল দিয়ে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। এই হচ্ছে ইনফ্রারেডের কাজ। আর এই হচ্ছে আপনার ইন্ডাকশন চুলা। ইন্ডাকশনটা বেসিক্যালি কম বেশি সবাই জানেন। ইন্ডাকশনটা হচ্ছে কি, নির্ধারিত যে স্টিলের পাত্রগুলো থাকে ওই স্টিলের পাত্র দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। প্লাস হচ্ছে এই ধরনের যে স্টিলনেস মানে ইন্ডাকশন বেজের যে পাত্রগুলো থাকে সেই পাত্রগুলো দিয়ে হচ্ছে আপনি ইন্ডাকশন ইউজ করতে পারবেন। আর যেটা স্টিলের, যেটা এটা হচ্ছে ইন্ডাকশন বেজ দিয়েও কাজ হবে, প্লাস হচ্ছে আপনার এরকম স্টিলের যে হাঁড়ি পাতিল আছে সেই স্টিলের হাঁড়ি পাতিল দিয়ে হচ্ছে আপনি এই পাশে ইউজ করতে পারবেন। আর এই পাশটা হচ্ছে আপনার সিলভারের যে হাঁড়ি পাতিলগুলো থাকে, যেমন দেশ গ্রামে আমরা অনেক সময় দেখি যে নিচটা খুনচা মানে নিচটা ডাউন, এই ধরনের যে সিলভারের হাঁড়ি পাতিল যেগুলো আছে এই সিলভারের হাঁড়ি পাতিল দিয়ে হচ্ছে আপনার এইগুলো আপনি ব্যবহার করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে অনেকেই এই চুলাগুলো বলে যে অনেক পরিমাণ নাকি বিদ্যুৎ খায়, অনেক পরিমাণ নাকি হচ্ছে আপনার মানে বিল আসে। তো একটা কথা আপনাদেরকে বলি, এই ডাবল চুলাটা মিয়াকো কোম্পানির, এটা কিন্তু সম্পূর্ণভাবে ইনভার্টার সিস্টেম। একটা ফ্রিজে আপনাদের যেরকম ইনভার্টার সিস্টেম করা থাকে, বিদ্যুৎ বিলটা অনেক কম আসে, এই চুলার ক্ষেত্রেও কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে। আর আরেকটা বিষয়, এই চুলাটা হচ্ছে মার্বেল বডি করা, এই বডিটার কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি ইনশাল্লাহ হবে না। ইভেন এই চুলাগুলো কিন্তু আপনার ওয়াটারপ্রুফ। একটা কথা বলি, আপনি একটা ইন্ডাকশন চুলা যদি 4000 টাকা দিয়ে সিঙ্গেল কিনেন, কিংবা একটা ইন্ডাকশন চুলা আপনি 10,000 টাকা দিয়ে কিনেন, প্রত্যেকটা চুলা কোনোটাই ওয়াটারপ্রুফ ছাড়া না, প্রত্যেকটা চুলাই হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ চুলা। ইভেন এইটা আপনাকে যদি বলি, এটা হচ্ছে মিয়াকো কোম্পানির parts of your life, model নাম্বারটা হচ্ছে আপনার TC230, মানে এইটার মডেল নাম্বার হচ্ছে এটা। আর এই চুলাটা আপনি যে কোনো জায়গায় বসায় কিন্তু আপনি রান্না করতে পারবেন। এখানে রানিং অবস্থায় আপনি যে কোনো জায়গায় হাত দিতে পারবেন, ইন্ডাকশনটার যেই কোনো জায়গায় আপনি হাত দিতে পারবেন। আর ইনফ্রারেডটার বিষয় হচ্ছে কি যে আপনি ভিতরে ইনার সার্কেলটার ভিতরে আপনি হাত দিতে পারবেন না, বাকি আপনার সব জায়গায় হাত দিতে পারবেন। কারণ এই দেখেন এখানে বক্সে দেওয়া আছে যেটা লাল হয়ে যাবে, যেটা ইনফ্রারেড সিস্টেম সেটা লাল হয়ে যাবে। এই লাল হয়ে গেলে তো আপনার চুলায় কেউ ইচ্ছা করে হাত দেন সাধারণত রান্না করেন, এগুলো সেম একটা গ্যাসের বিপরীতে আপনি এটা নিয়ে ব্যবহার করবেন।
না,
অনেকে দেখা যাচ্ছে গ্যাসের চুলা ব্যবহার করে না, কিংবা গ্যাসের বোতলের দাম বেশি, এই জন্য হয়তোবা ব্যবহার করে না। আপনি চাইলে কিন্তু এই ধরনের একটা চুলা নিয়ে ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে ইনভার্টার সিস্টেম, যেহেতু এটার কারেন্ট বিলটা কত আসবে, আমি আপনাকে কম বলি নাই, বেশি বলতেছি। ধরেন এটা আপনি প্রতিদিন 3 বেলা রান্না করতেছেন, সকালে 2 ঘন্টা করতেছেন, বিকালে 2 ঘন্টা করতেছেন, রাত্রে 2 ঘন্টা করতেছেন। এই 6 ঘন্টা যদি আপনি অ্যাট আ টাইম প্রতিদিন ব্যবহার করেন, দুইটা চুলা মিলে কিন্তু বিল আসবে 800 টাকা। দুইটা চুলা মিলে 800 টাকা আসবে। আর আপনি যদি চান যে না আমি একটা ইউজ করব, তাহলে 400 টাকা আসবে। এটা কিন্তু নির্ধারিত না যে আমি যখন চুলাটা অন করব সেই চুলাটা একদম দুইটা একসাথে আমার চালাতে হবে, এমন কিন্তু না। আপনি চাইলে এই পাশেরটা চালাতে পারেন, এটা বন্ধ রাখতে পারেন। আবার আপনি চাইলে এটা চালাতে পারবেন, এটা বন্ধ রাখতে পারবেন। এটা আপনার ইচ্ছা মতো, আপনার মন মতো কিন্তু এটা চলবে। কারণ এই জিনিসগুলো যখন আপনারা ব্যবহার করেন, যারা ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা সম্পর্কে যাদের আইডিয়া আছে, যারা আপনারা ইউজ করেন, তারা কিন্তু অবশ্যই জানেন যে এই জিনিসগুলো এইভাবে, এই ক্যাটাগরিভাবে কিন্তু আমার ব্যবহার করতে হবে। আর এই চুলাটা অন অফের সিস্টেমটা একদম ইজি। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে অন অফের সুইচ।
সেটাই দেখায়।
এটা আপনি এটা দিয়েই অন করবেন, এটা দিয়েই অফ করবেন। ধরেন এটা অন করে দিলেন, এখানে হচ্ছে আপনি হটপটে চাপ দিবেন। এই হটপটে যখন চাপ দিবেন তখন কিন্তু চুলাটা অটোমেটিকলি রানিং হয়ে যাবে। এখন কিন্তু পাত্র নাই, এই পাত্র না থাকার কারণে কিন্তু এখন এই চুলাটা রানিং হচ্ছে না, সিগন্যাল দিচ্ছে।
হ্যাঁ, সিগন্যাল দিচ্ছে।
এ হচ্ছে এটার মানে গুণ। আর যখন আপনার এই চুলাটার ভিতরে একটা পাত্র দিয়ে দিবেন, অবশ্যই কিন্তু এই চুলাটা রানিং হবে। আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান।
ওই যে,
এখন যদি আমি আপনাকে একটা জিনিস দেখাই, দেখেন এই জিনিসটা কিন্তু হচ্ছে আপনার স্টিলের একটা ফ্রাই প্যান।
হ্যাঁ,
এখন এটা যখন আপনি এখানে বসায় দিবেন, চুলাটা এইভাবে অন করে দিয়ে হটপটে চাপ দিছেন, চুলা কিন্তু রানিং হয়ে গেছে।
ওয়ার্ড এসে পড়েছে।
এখন এই পানিটা এখানে দিলেন, দেখবেন কতক্ষণের ভিতরে আপনার পানিটা গরম হয়ে যাবে। ইভেন এই চুলাটা রানিং অবস্থায় যখন আপনি রান্না করতেছেন, তখন এইভাবে যদি আপনি দেখেন যে যদি এইভাবে পানি পড়ে, এই যে পানি পড়লো, পড়তেই পারে, আপনি স্বাভাবিক।
ওরে স্বাভাবিক,
আপনি যদি মনে করেন যে ভাত রান্না করতেছেন, ভাতের মার পড়বে, দুধ জাল দিতেছেন, দুধ উতরে পড়বে, ডাল করতেছেন, ডালটা পড়বে, দুধ চা কফি করতেছেন, সেটা আপনার পড়বে।
দুধ পড়বে, ডাল পড়বে
এখন যদি পড়ে, সেক্ষেত্রে যদি চুলায় কোনো প্রবলেম হয়, তাহলে তো আমার নিয়ে কোনো লাভ নাই, আছে।
না,
ইভেন এই চুলাটা কিন্তু রানিং, এই রানিং অবস্থায় যদি আপনি চান যে আমি এটা যে কোনো জায়গায় আমি হাত দিব, এই যে আমি হাত দিচ্ছি, ভিজে হাতে কিন্তু হাত দিচ্ছি, পানি কিন্তু এখানে গরম হবে, আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
দিচ্ছেন তো ভাই, ভিজা হাতে হাত দিচ্ছে, হচ্ছেও বাষ্প উঠতেছে,
এখন এই খুব দ্রুত রান্না হয়, একটা চুলায় আপনি এত দ্রুত কিন্তু রান্না করতে পারবেন না, কারণ চুলায় হচ্ছে পাত্র গরম হতে হবে আগে, তারপরে হচ্ছে খাবার গরম হবে। আর এগুলো দেখেন যে 30 সেকেন্ড 1 মিনিট যখন আপনি চালাবেন, অলরেডি কিন্তু গরম হয়ে গেছে, দেখছেন চুলা কিন্তু গরম হয়ে গেছে।
হয়ে গেছে।
আর এখানে এই জিনিসগুলোর নিচে যদি আপনি কাগজও দেন তাতেও কোনো সমস্যা নেই। এটা বোঝানোর উদ্দেশ্য হচ্ছে কাগজটা দিয়েও আপনি রান্না করতে পারতেছেন। ধরেন একটা কাপড় এখানে আমার হাতে রাখা আছে, কিংবা একটা কাগজ আমার কাছে রাখা আছে। ধরেন এই চুলাটার একটা কাগজ, এটা যখন আপনি পাত্রটা উঠাবেন, চুলাটার পাত্রটা যখন উঠাবেন, চুলাটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, চুলা কিন্তু অফ।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি এই কাগজটা এখানে বসায় দিলেন, বসায় দেওয়ার পরে আপনি এটা এখানে দিয়ে দিলেন, চুলাটা আবার অটোমেটিকলি চালু হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ এই তো ওয়ার্ল্ড এসে পড়েছে। ওয়াও,
এখন এই চুলাটা চলবে, পানিও গরম হবে, কিন্তু আপনার কাগজের কোনো ক্ষয়ক্ষতি হবে না।
বাহ,
এটা হচ্ছে ইন্ডাকশনের সুবিধা, ঠিক আছে। আমি কি এই দেখেন পানি গরম হচ্ছে না, অনেক গরম, মানে বলকাচ্ছে না পানিটা।
হয়ে গেছে অনেকখানি,
এখন আমি উঠাই ফেলাই ভাবে, ওই দেখেন আপনার কাগজ কিন্তু যেরকম একটা এরকমই আছে, কিন্তু কিছুই হয়নি, কিছু হয়েছে।
পড়েও নাই ভাজেও নাই, না
আর এই চুলাগুলো হচ্ছে কি একটা সেন্সর সিস্টেম, আপনি এখান থেকে যদি এটাকে এইভাবে ধরেন, এই বসায় দিলেন, একদম ইজিভাবে কিন্তু আপনি ব্যবহার করতে পারতেছেন, আপনার কোনো রিস্ক থাকলো না, কোনো ইজিলিভাবে কিন্তু পারফেক্টলি আপনি ব্যবহার করতে পারলেন। আর আরেকটা বিষয় কি, এই চুলাটা হচ্ছে আপনার 2000, 2000, 4000 ওয়াট। অপশন হচ্ছে এখানে আমি রানিং অবস্থায় আপনি যে কোনো জায়গায় হাত দেন, it's doesn't matter, এটা কোনো প্রবলেম না। কিন্তু ভাই এখানেও আপনি হাত দিতে পারবেন, কিন্তু এটার ভিতরে হাত দেওয়া যাবে না।
রিংয়ে হাত দেওয়া যাবে।
এখন আমি এটা পাওয়ার কমাবো বাড়াবো, ধরেন আমি এখন 2000 ওয়াটে চলতেছে, এটাকে আমি কমায় দিব। আপনি গ্যাসের চুলা যেমন কমান, 200 ওয়াট থেকে শুরু করে 400, 800, 1000, 1400 এভাবে করে আপনি বাড়াতে পারবেন ইচ্ছা মতো, আপনার ইচ্ছা মতো এটা চলবে।
200 ওয়াট,
আপনি এটার ভিতরে যদি বারবিকিউ করতে চান করতে পারবেন, বয়েল করতে চান করতে পারবেন। মানে একটা গ্যাসের চুলায় আপনি যেভাবে রান্না করেন সেম এটা ওইভাবেই আপনি রান্না করতে পারবেন। আর এটা হচ্ছে অন করে দিলেন, এখানে হটপটে চাপ দিয়ে দিলেন, 1600 ওয়াট চলে আসবে। এখন আপনি চাইলে বাড়ান 2000 ওয়াট, কিংবা চাইলে আপনি কমান, কোনো সমস্যা নেই, যেভাবে আপনার খুশি ওইভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন। তখন এটা কিন্তু লাল হয়ে যাবে ভাই, এটা লাল হয়ে যাবে, আপনি সেটা দেখতে পারবেন। এটার ভিতরে হাত দেওয়া যাবে না, আদার্স বাইরে আপনি যে কোনো জায়গায় হাত দিতে পারবেন। মিয়াকোর চুলা নিয়ে এই পর্যন্ত আসলে আমরা অনেক চুলাই বিক্রি করি, যেহেতু এটা আমাদের মিয়াকোর শোরুম। প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা মিয়াকোর প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং সবার সাধ্যের ভিতরে থাকে, যাতে আমরা সবাই মিলে একটা জিনিস কিন্তু ব্যবহার করতে পারি। এই দেখেন এখানে কিন্তু অলরেডি এটা গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে না, লাল কয়েল জ্বলতেছে না, পানিগুলো কিন্তু বলকাচ্ছে।
উপরে ছিটা ছিটা পানিগুলো বলকাচ্ছে,
এখন আপনি রানিং অবস্থায় ধরেন আমার এখানে ভাতের মারটার পড়ল, আপনি কি ভাবতেছেন যে এটা নষ্ট হয়ে যাবে, তো আপনি কি ভাববেন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, যেখানে
স্বাভাবিক। ও
পানি যদি এটা এভাবে দিয়ে দেই, তাতেও আপনার কোনো সমস্যা হবে না। পানিটা আমি এভাবে দিয়ে দিলাম, পানি এখানে পড়তেছে, ওখানে রান্না হচ্ছে, কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হবে না, কোনো ধরনের কোনো টেনশন আপনার করতে হবে না। আর মিয়াকোর প্রত্যেকটা প্রোডাক্টের জন্য কিন্তু আপনি কোম্পানি থেকে অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। সেটা কেমন? যেমন 1 বছরের কোম্পানি থেকে আপনি কয়েল গ্যারান্টি পাবেন, 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে কয়েলের কোম্পানি দেখবে, প্লাস হচ্ছে আপনি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর আমাদের এই চ্যানেলটা আসলে আমার নিজের চ্যানেল, এই চ্যানেলটা আমাদের নতুন চ্যানেল, আগের একটা চ্যানেল ছিল সেটা নষ্ট হয়ে গেছে, এই চ্যানেলটা হচ্ছে আমার নতুন চ্যানেল। এই চ্যানেল থেকে যারা কেনাকাটা করবেন অবশ্যই তাদের জন্য একটু ডিসকাউন্ট থাকবে এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আমি। তো মূলত আপনারা এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে জানলেন, এটার যে গ্যারান্টি ওয়ারেন্টি আছে তা তো জানেন, এবং এটার প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি। যেমন এটার মূলত কোম্পানির রেট হচ্ছে ৮,৮০০ টাকা। তো আপনারা যারা এই চ্যানেলটা দেখতেছেন তাদের জন্য ক্যাশ ৮০০ টাকা ডিসকাউন্ট থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ৮০০ টাকা ক্যাশ ডিসকাউন্ট থাকবে। তাহলে এটার দাম হচ্ছে কত? ডাবল চুলা মাত্র ৮,০০০ টাকার ভিতরে আপনি পাবেন। বর্তমান বাজারের যে অবস্থা, মালের দাম আপ এন্ড ডাউন করতেছে, সেক্ষেত্রে একটা সিঙ্গেল চুলা ভালো কিনতে গেলে ৬,০০০ টাকা লাগে, ৫,০০০ টাকা লাগে। তো আমাদের এই চ্যানেলটা হচ্ছে কি আমার নিজের চ্যানেল, আমার কোনো খরচ লাগে না, জাস্ট একটু দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, দোকানে আসবেন, কিনবেন, তাতেই আমরা খুশি। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এই চুলাটা নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা প্রবাসী ভাইরা আছেন তারা দোকানে এসে ওখান থেকে বসে অর্ডার দিতে পারবেন। এটা হচ্ছে আমাদের সুমাইয়া ট্রেডার্স, আমরা মিয়াকোর ডিলার। দোকানের নাম হচ্ছে Sumaiya Traders, 139 40 41, New Market City Complex, Biswas Builders, ground floor, Dhaka 1205। তো আমাদের এখানে নেটওয়ার্কের একটু প্রবলেম, চাইলে আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনার প্রোডাক্ট আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।